স্যাক্রিফাইস করছেন, তা করুন, বেশ করছেন। সংসারে সবার কাছে ভালো শুনতে গেলে একটু আধটু স্যাক্রিফাইস তো করতে হয় বই কি। ভোর 4টেতে ওঠেন, রাত 12টায় ঘুমাতে যান, তা বেশ করেন, আপনারই তো সংসার। ডাক্তারের কথা মতো 6 ঘন্টা ঘুমাতেই হবে এমন তো নয়। ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায়, তা যাক, আপনার তো দীর্ঘদিনের অভ্যেস, খিদে মরে গেছে তাই না? সে ঠিক আছে, আপনারই তো সংসার, সবাই কত আপন আপনার, তাদের জন্যই তো করছেন। অথবা নিজে ছেঁড়া জুতো আর পুরানো জামা পরে অফিস যান, টিফিনের টাকা বাঁচিয়ে রাখেন ছেলে মেয়ের জন্য, তা বেশ করেন। টিফিন না খেয়ে খেয়ে তো আপনার আর এখন খিদেই পায় না, তাই না? পুরুষ অথবা নারী বলে নয়, মানুষ হিসাবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা আপনি ভুলেই গেছেন ভালোভাবে বাঁচতে। একটা টাইমে আপনার ঠিক সকাল 9টায় খিদে পেত, খেয়ে নিয়ে আপনার কাজ আপনিই করতে পারতেন, তাতে রোগভোগ একটু কম হতো, এইটুকুই। একজোড়া সস্তার জুতোর দাম বড়জোর 600 থেকে 700 টাকা। দিনের পর দিন ছেঁড়া জুতোর জন্য হীনমন্যতায় ভুগছেন। এই সামান্য কটা টাকায় আপনার সংসারের হাল ফিরবে না, কিন্তু অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতাটুকু কাটবে। আচ্ছা, আপনি যে স্যাক্রিফাইস করছেন সেটা আপনার সংসারে সবাই জানে? মানে তারা বোঝে আপনাকে? আচ্ছা, আপনার প্রয়োজনে তারা নিজের একটা শখও কি বিসর্জন দেবে? নাকি ভেবেই নিয়েছে ও এই রকমই হয়, ভোর রাতে পাঁচ বালিশ জড়িয়ে আর 1 ঘন্টা ঘুমাতে ইচ্ছে করে না? নাকি ভাবে ওর নতুন জামা জুতো লাগে না অফিস যেতে? নাকি এটা ভাবে এই কাজগুলোর দায়িত্ব শুধু আপনার, বাকিরা কেন দায়িত্ব নেবে? দস্যু রত্নাকরের পাপের ভাগ নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি, অথচ সে চুরি করতই পরিবারের সকলের অন্নের যোগানের জন্য। অবশ্য সকলের দায়িত্ব আপনার, তাদের ভালো রাখার দায়িত্বও আপনার। সংসারে কেউ একটু বেশি করবে, কেউ কম, তাই বলে নিজের সবটুকু অবলীলায় বিলিয়ে দিলেন? কিন্তু খেয়াল রাখবেন, যাদের বিলিয়ে দিচ্ছেন তারা ওটাকে তাদের প্রাপ্য হিসাবে যেন ধরে না নেয়। তাহলে কিন্তু দিনের শেষে মনে হবে আপনি শুধুই দিতে এসেছেন, প্রাপ্তির ঘর শূন্য। তাই আগে নিজেকে ভালোবাসুন, টাইমলি খাবার খান, সময় মতো ঘুমান। আপনারই তো সংসার, জেলখানা তো নয়। ধীরে সুস্থে সারবেন হাতের কাজ। গান শোনার শখ থাকলে সামান্য অবসরে গান শুনুন, সময় বের করে বই পড়ুন, আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো করে সেজে নিন একটু। নিজের হাজার অভাবের মধ্যে আর পাঁচজনের জন্য যেমন কিনছেন তেমনই নিজের পোশাকও কিনুন। সবার সঙ্গে সঙ্গে আপনার বয়সও বাড়ছে, কমছে জীবনের রঙিন দিনের সংখ্যাগুলো। তাই একতরফা স্যাক্রিফাইস করবেন না, টেকেন ফর গ্র্যান্টেড হবেন না। নিজেকে মূল্য দিন, অন্যরাও আপনাকে মূল্য দেবে। তারাও ভাববে এই মানুষটারও বেসিক প্রয়োজন আছে, সবটুকু আমাদের বিলিয়ে দেবে না।